No, no, no.
কি রা, আজকে এখন মেঘ হচ্ছে, ব্যাপার স্যাপার কি, কোন সূর্য সূর্য উঠেনি।
আইজ বোধহয় মনে হয় তাড়াতাড়ি বেশ।
কি কথা কইছু, কালকে আমি তাড়াতাড়ি মাংস খাইতে যাও, কালকে আমি মাংস হতলা, আমি তা খেয়া তাড়াতাড়ি ঘুমিলি, ওই দিনে সকাল সকাল ঘুমটা ভাঙিছে, ওই দিনে তাড়াতাড়ি পেয়ে আসছি।
চল দেখি কি হয়।
তোর আজ প্রত্যেকদিন তো দেরি করে আইসি, সাতটার সময় সাড়ে সাতটার সময় রোজ বাড়ি পড়ে তোর টিউশন যাই।
হ্যাঁ
আই মাস্টার মশাই ঘরে আছো? মশাই
বসার জন্য চট দাও।
আর কি ব্যাপারে তোর পড়তে আসছিস?
হ্যাঁ পড়তে আসছি তো।
বসবি কোথায় রে? ওই তোরা এক কাজ করে ঘষি নিয়ে বস, আর না চেয়ার লে বস, আর না হলে ওই চক লে বস, বুঝছিস?
আরে না না, আমাকে চেয়ারটা দাও, তুমি ঘষি দাও, তোমার ঘষিয়ে পন ছিঁড়ে বেজু, আমানে ঘষিয়ে বসলে আমাকে পন ছিঁড়ে বেজবে, আমানে ঘষিয়ে বসবানি, আমানে চেয়ারে বসবা।
আরে ঘষি ভেঙে যাবে রে।
ঘষি ভেঙে দেবে, ঘষি তুমি বসো, আস্তে হ্যাঁ বসো।
আচ্ছা তা তোরা না চেয়ার লে বস, আর আমি আমি তাহলে পড়াবো কোথায়?
হ্যাঁ তুমি ঘষির উপরে বসে পড়াইবো।
আমাদের উপরে বসিয়ে পড়াইব।
আরে মাস্টার মশাইকে চেয়ারে বসতে দেই তো, নেই হলে আমানকে পড়াশোনা ভালো মতো হবে নি। আমানে ও ছিঁড়া চটটারে বসি পড়ি, ও ছিঁড়া চটটায় বসলে জোক ঠোকা খাবে। লে উঠে মেলি দে চটটা। আজকে তো তাড়াতাড়ি টিউশন চলে আসছি।
এই তোরা তো সবাই পড়তেছিস, তো নুর আলম কোথায়?
আরে নুরা আলম তো প্রত্যেকদিন আমানকে আগে আইছে, আজকে এখন আইসে নি।
তোরা কি ব্যাপার, কি সে কি করছে?
কি রা নুরা আলম খাই গেলা?
পথ ঘে পড়ে আছে নাকি রে?
সে বোধহয় বাঁধে পূজা নু ঘাটে।
হ্যাঁ
ঠিক কথা কইছো, নুরা আলম বামে বসে নু ঘাটে, ওই তো নুরা আলম আইছে রে।
তাহলে চল চল।
আসিছি আসিছি, দরকার কোনো চিন্তা। আরে ধর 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 ধর।
হায় হায়, নুরা আলম তো নেই আস্তে আস্তে আমার অ্যাক্সিডেন্ট করছে না, সর্বনাশ করছে আর কি।
লাগছে রে, লাগছে রে।
হায় রে হায় রে জোয়া ঠো দে রে, হায় রে হায় রে জোয়া দে রে।
আরে মাস্টার মশাই ফোন করছিল, লাগছে রে,
নুরা আলম তো আজকে ওরা চশমা টশমা পরে আসলা, আজকে হিরোগিরি দেখাই আসলা, ওর পা ভাঙিলে পড়ছে।
লাগছে রে, উঠিটা লাগিছে রে, উঠিটা রে।
হায় রে হায় রে হায় রে হায় রে জোয়া দে রে জোয়া দে রে, হায় রে যা।
হাই রে, আরে জ খাইবা যাবে রে।
আরে মাস্টার মশাই বসে আছে কি করে, আরে আইছে নাকি?
আরে মাস্টার মশাই বুঝতে পারেনি, এরকম স্টাইল দেখাইলে মাস্টার মশাই বলে একে এসা এরকম স্টাইল দেখাইলে আসছে।
আরে নুর আলম মাথায় জল দে, মাথায় জল দে,
হয়েছে হয়েছে হয়েছে,
আরে সাইকেল সাইকেল
এ গোবর দে মাথায় গোবর।
কাল থেকে মোর বৈষ্ণবী গো জবাব দিয়েছে, সারাদিন ভিক্ষা করি সন্ধ্যা হলে ভেবে মরি রে দিবে কে। কাল থেকে মোর বৈষ্ণবী গো জবাব দিয়েছে। আই বাবা কি গান গাইতে গাইতে সময় চলে গেল, সে যে টিউশনে বেলো আসি গেলা, আমি কোথাও পড়তে যাবা, আমি পড়বা কোথাও, মাস্টার তো আমাকে কি বলতে কি বল কইবে কি, আমি যাই বাবা, আমি আগে তাড়াতাড়ি এই টিউশনে পড়তে যাই। আরে সব লোক তো চটে বসেছে, আমি কি বাবু খোলা ডালে নিলে পড়তে বসে যাই, কি করবা এখন, মাস্টার এখন বকবে আমাকে, এখন তাড়াতাড়ি বসে যাই পড়তে।
কি রে নুর আলম, কি ব্যাপার তোর?
হ্যাঁ মাস্টারমশাই, হ্যাঁ তুমি ঘষিতে বসো, আমাকে চেয়ার দাও, আমি ছেলে সবাই সব ছেলেকে পড়াবো। তুমি পড়াতে পারবে না, তুমি তো কিছুই জানো না।
চেয়ারে বসে আমি? আচ্ছা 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 ঠিক আছে, তুই চেয়ার লে বস।
হ্যাঁ চেয়ার দাও, চেয়ার দিয়ে বসাবো, পড়াবো। এই লাঠিটা নিয়ে আয় তো, সেখানে আছে।
লাঠি লাঠি নিয়ে কি হবে?
হ্যাঁ তাল পাতা, তাল পাতা লাঠিটা নিয়ে আয়, আমি বলছি তোদের পড়াবো। তোরা ভালো করে পড়েছিস তো?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। হয়েছে?
হ্যাঁ সব পড়া হয়েছে।
আচ্ছা তোর পড়া হয়েছে?
হ্যাঁ সব পড়াই।
আচ্ছা তোর তোমার পড়া হয়েছে?
কত মুখস্থ হয়ে
এই আর পড়া হয়েছে, পড়া করে আসলে তোকে কইবা কর।
হ্যাঁ
তুই তো দু বছর ফেল করিয়া আছু, আর তুই মাস্টার হবি?
কা বলিছে
গরু উড়িতেছে, পাখি ঘাস খাইতেছে, মাছ বাঁধে পড়ে খেলা করেছে।
আরে এ কি পড়া লিখছিস রে? হ্যাঁ, এই জন্য তুই দু দু বছর ফেল করেছিস। এই উঠ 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 উঠ,
এই চেয়ার বানিয়েছি রে।
বাবা পড়তে হয় কিনা জানিস না? কি পড়ছিস বল, বল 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 পড়া।
গরু উড়িতেছে, পাখি ঘাস খাইতেছে, মাছ বাঁধে খেলা করিতেছে।
আচ্ছা, আরে না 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 না, ভুল বলেছিস। মাছ জলে খেলা করিতেছে, আর পাখি গাছে গাছে চড়িতেছে, আর গরু তো এই তো মাঠে চড়ছে, বুঝছো, ঘাস খাচ্ছে।
তাহলে মাস্টার ঠিক করে পড়াবো, করিয়া আবার আবার পড়াবো ঠিক করে পড়াবো।
ঠিক করে পড়া কর। হ্যাঁ, তো পড়া হয়নি। ও নুর আলম, তোর পড়া তো হয়নি।
মাস্টারমশাই,
হ্যাঁ, কি ব্যাপার,
মাস্টারমশাই, মাস্টারমশাই কি করো? মাস্টারমশাই, মাস্টারমশাই কি করো?
পড়া করেছিস?
হ্যাঁ হ্যাঁ মাস্টারমশাই পড়া হয়েছে।
আচ্ছা, কি পড়া করেছিস বল দেখি।
বরকে জল পানি
হ্যাঁ,
কল একার কেলা
এটা ভালো পড়িস।
একার প সাপ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
মাস্টারমশাই পড়া হয়েছে?
হ্যাঁ, তোর পড়া হয়েছে মানে এই জন্য তুই ফেল করেছিস দু দু বছর, এই জন্য।
হ্যাঁ
আরে পানি মানে জল, আর কেলা নয়, কেলা নয়, কলা, কলা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইগা বলতে হয়।
একার প সাপ।
সাপ কি রে? সাপ সাপ।
হ্যাঁ
হ্যাঁ, যা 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 যা, ভালো করে পড়া কর। অর্জুন, পড়াশোনা করেছিস?
হ্যাঁ, ব্যাগ পড়া হয়েছে।
সব পড়া হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা বল দেখি পড়া বল।
ও অতে আয় অজগর আসতে পেরে।
হ্যাঁ আচ্ছা।
আ থেকে সাপ ছুটে পালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ক কাকাতুয়া লাল ঝুটি।
হ্যাঁ
তারপরে গো থেকে গাধা।
আচ্ছা আচ্ছা। ও মনার ভাই ধনা, তুই কি পড়া করেছিস?
কি? আমি এই তো গয়াগারে গা, গয়সিকারে গি, কয়সিকারে কি, কয়সুকারে কু, কয়সুকারে ঢ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ভালো পড়া করছিস রে। এরকম পড়া তুই প্রত্যেক দিন করবি, পরীক্ষায় তাহলে পাস বুঝছো? এরকম ছাত্র তো আমার দরকার। আচ্ছা বুঝছো কত
আরে মাস্টার মশাই, তুমি ভুল কথা কট।
কি?
ও নুরা আলম যে আইসা যে অ্যাক্সিডেন্টটা করে দিল খুঁটা, ওই জন্য ওর কোনো মাথা খারাপ হয়েছে।
হ্যাঁ
স্যার এ চশমা পরিয়া এটি আসা দেবে স্কুলে টিউশনে,
হ্যাঁ সব কিছু করে দেবে।
তাহলে স্যার ভালো স্যার।
হ্যাঁ নুর আলম, পড়াশোনা করেছি?
স্যার হ্যাঁ স্যার।
আচ্ছা তুই একটা প্রশ্ন বলতো, একটা প্রশ্ন বল। এই মহাকাশে কি কি ঘুরতেছে?
মহাকাশে পাখি আর গরু, আর গরু।
পাখি, হ্যাঁ পাখি আর গরু ঘুরতেছে। তাহলে সূর্য চন্দ্র নক্ষত্র এরা সব মহাকাশে ঘুরতেছে, বুঝছো?
হ্যাঁ স্যার,
আমাদের মাথার উপরে যে আকাশ, একে বলা হয় মহাকাশ, বুঝলি?
হ্যাঁ স্যার।
আচ্ছা বলতো সব থেকে বড় দেশ কোনটা?
সবের থেকে বড় দেশ হচ্ছে কটারি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক করছিস,
স্যার ঠিক হয়েছি।
ওই হাসি
কটারি সব থেকে বড়। আর বড় মহাদেশ?
High road.
সব থেকে বড় শহর কোনটা?
সবের থেকে বড় শহর হচ্ছে জনকা।
আচ্ছা শোন এখানে। আর বড় রেল স্টেশন?
বড় রেল স্টেশন হচ্ছে অঞ্চল পিস।
তাড়াতাড়ি বলবি তো, অঞ্চল অফিস না?
অঞ্চল পিস স্যার।
আর সব থেকে বড় গ্রাম?
সবের থেকে বড় গ্রাম কটারি।
হ্যাঁ তা কতদিন এইভাবে পড়াশোনা করতেছে?
স্যার বইয়ে তো লেখা আছে স্যার কটারি।
বই লেখা আছে না?
আমার
এই জন্য তুই দু বছর ফেল করছিস। এদিকে আয়,
স্যার স্যার লাগছে স্যার, স্যার
যা বুঝবি যা।
স্যার বুঝতে পারি।
হ্যাঁ বল। হ্যাঁ দীপালি, পড়া হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ আয় আয় তো এখান বল তো। হ্যাঁ বল, কি পড়া করেছিস বল দেখি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ তুই কি চিবাচ্ছিস?
দশটা পান মাস্টার কাছে
আরে দোক্তা পান দিয়ে মাথায় লেগে যাবে, পাগল হয়ে যাবি। দোক্তা পান কবে থেকে খাওয়া আরম্ভ করেছিস?
যতদিন থেকে তোমার কাছে টিউশনি করতে আসি ততদিন চলছে।
কতদিন? আরে এতদিন ধরে দক্তা পান খাচ্ছিস, মাথা ঘুরায় না?
না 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 হলে তোমাকে পড়া দেবো কি করে? দশটা পান না খেলে মাথাই তো ঠিক থাকবে না।
হ্যাঁ আরে সব বোনা। আচ্ছা তুই বল দেখি একটা প্রশ্ন।
হ্যাঁ বলুন।
সব থেকে বড় সব থেকে বড় পাখি কি?
কাওয়া।
ঠিক বলেছিস, কাওয়া। কাওয়া বলতে কাক তো?
হ্যাঁ,
হ্যাঁ, তাই বল, কাক। আর সব থেকে ছোট পাখি?
এই যে ময়ূর পাখি, ময়ূর পাখি, ময়ূর পাখি, ছোট পাখি সেটা।
ও ময়ূর পাখি। এইভাবে পড়াশোনা করতেছিস না?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা।
রক্তা পান খাইতে মাথায় ব্রেনটা এত খাটাই।
এই ডক্টর পান খাওয়ার জন্য এইসব ব্রেনে বেরিয়েছে।
হ্যাঁ, এইরকম করে মাথা খাটাইয়া পড়াশোনা করছি, পড়াশোনা করছি।
হ্যাঁ, মাথা খাচ্ছে করছিস। আচ্ছা তুই যা যা যা।
বাবা যা করছি রে সকাল।
অর্জুন সিং, পড়াশোনা করেছিস?
হ্যাঁ বলো। হ্যাঁ আমার সব পড়া হয়ে আছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দেখি,
দাঁড়াইবা।
দাঁড়া বল, প্রসেনজিতের বাপের নাম কি রা?
প্রসেনজিতের বাপের নাম যাওনি, প্রসেনজিতের বাপের নাম ফেজনা।
না। ইন্দিরা গান্ধীর বাপের নাম?
ইন্দিরা গান্ধীর বাপের নাম তুমি যাওনি, ইন্দিরা ইন্দিরা গান্ধীর বাপের নাম পেয়েছে আরে সে মক্কা।
না। হ্যাঁ ঠিক ঠিক হয়েছে, বুঝ। এইভাবে পড়াশোনা করবি ভালো।
হ্যাঁ
এই তুই পড়াশোনা করেছিস?
একশো চল্লিশটা,
একশো চল্লিশটা মহাদেশ আছে, আর মহানদী
একশো কুড়িটা,
একশো কুড়ি। কতদিন এইভাবে পড়াশোনা করেছিস?
তিন দিন।
তিন দিন। তিন দিন পরে তুই পড়া করেছিস না? আচ্ছা, কত বছর পাস করেছিস? আর পাস করে যাবি প্রত্যেক বছর, ভালো করে পড়বি, বুঝছু? এই তুই বল, তুই তোর কি পড়া ছিল? এই তোদের স্কুলের নাম কি রা?
হাইব্রিড।
হাইব্রিড। আচ্ছা, আর হেডমাস্টারের নাম?
ঈশ্বরচন্দ্র ভার্সাস।
ভালো ভালো পড়াশোনা করতেছিস। তুই বল, তুই বল,
স্যার
এই চাঁদে সর্বপ্রথম কে গেছিল?
চাঁদে সর্বপ্রথম গ্যালিলিও জেলা।
গ্যালিলিও গেছিল না? আর সেখানে চাঁদে নেমেছিল কে সর্বপ্রথম?
চাঁদে নেমেছিল স্যার, চাঁদে নেমেছিল ধর্মেন্দ্র।
পাল ধর্মেন্দ্র। আর মহাদেশ কটা আছে?
মহাদেশ প্রায় কইতে গেলে তিনশো ষাটটা।
মহাসাগরও এরকম না?
মহাসাগরে অত না স্যার,
কত?
চারটিয়া থেকে পাঁচটা।
চারটা থেকে পাঁচটা।
হ্যাঁ
আরে সঠিক করে বল,
হ্যাঁ স্যার, চারটিয়া থেকে পাঁচটা। আমি ভূগোল বইয়ে পড়ছি,
ভূগোলে পড়েছি।
দেখাইবো দেখবো, এই যে দেখো না, এই তো ভূগোল বইয়ে লেখা আছে।
চারটা থেকে পাঁচটা না?
হ্যাঁ
আচ্ছা বস, আচ্ছা বস।
বাঁশ নিয়ে দাঁড়িয়েছিল, সে জিতেছে?
কাঞ্চন বিশাল বেগে জিতছে বাঁশ লিয়া।
বাঁশ নিয়ে ভালো জিতেছে না?
হ্যাঁ, হাতে হারকিন লিছে আর বাঁশ লিছে কাঁধে।
যাক, তাহলে ভালো। আচ্ছা, আর একটা প্রশ্ন বল দেখি। জওহরলাল নেহরু, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
জওহরলাল নেহরু কবে স্বাধীনতা লাভ করেছিল?
জওহরলাল জওহরলাল নেহরু স্বাধীনতা লাভ করছিল
ভারত কবে স্বাধীন হয়েছিল?
পনেরোই আগস্টে।
পনেরোই আগস্টে, এই তো। আচ্ছা, কে স্বাধীন করেছিল?
স্বাধীন করছিল এ ধারের আমানকে এ পাড়ার পচা, সে ঘোড়াবাড়ের খোঁচা, এমনি সব স্বাধীন করছিল।
এরাই স্বাধীন করেছিল না? তা বল দেখি, বল, বিবেকানন্দ কোথায় মিটিং করেছিল?
বিবেকানন্দ মিটিং করেছিল একমাত্র হেঁড়িয়া রোডে।
হেরিয়া রোড না? বিবেকানন্দ হেরিয়া রোডে মিটিং করেছিল। তুই গেছিলি নাকি রে?
হ্যাঁ হ্যাঁ স্যার, না আমি যাইনি স্যার, এই যে লেখা আছে।
এখানে লেখা আছে, তুই মিটিং করতে যাও না?
না স্যার, এই যে দেখো স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা বস।
মাস্টার মশাই আমার থেকে বেশি পড়ে, আমি সায়েন্সের টোকা আর মাস্টার মশাই তাই অ আ পড়িয়া এটি পড়াইতে আসছে। আমাকে যা ফ্রি ফায়ার খেলতে হবে আর কম্পিউটার নিয়ে বুঝতে হবে। আমি পালিয়ে গেলি, ও তোমরা যাবি রে, আমি পালিয়ে গেলি, আমার টাইম হয়েছে ফ্রি ফায়ার খেলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই যা, চলে যা। বল, ভারতের পাশে কোন কোন দেশ আছে বল।
বেউচিয়া, বরঙ্গ, আর মালদা, ঘোড়াবার, বারোতলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর ভালো তুই ভালোই কাজ করছিস। আচ্ছা বল, তুই সিনেমা দেখিস?
হ্যাঁ বাবা প্রচুর।
আর সিনেমার একটা গান গাইতে পারবি?
তুমি গান শুনবা? আমি তাহলে গান গাইতে শোনো বাবু, গান গাইতে মাস্টার গান গাইতে গাইতে কিন্তু ঘর পালিয়ে যাবা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, গান গাইতে গেছি।
ও জরিনা, আমি কি তোর আপন বেলা জনেতে ভুলাতে চলো না রে, আমি ভুলাতে যাইতাম না। ও জরি, আমি কি তোর আপন ছিলাম না।
আরে সব লোক তো দেখ ফ্রি ফায়ার গান ফান গিয়া দিয়া সব লোক তো ঘর বাইলা টুপি পর দিয়া, আর আমার লোক তো বসে আছি আবার কিরকম ঘরটা গাড়ি পট্টি মারিয়া।
তা ঠিক তো ভালো মাস্টার মধ্যে যখন পাই যাবে
মাস্টার মশাই কত পাই যাবে, একটু অপেক্ষা করতে হবে রে।
কি রে?
হ্যাঁ মাস্টার মশাই তোমাকে অত হটে বসে আছে মুখ থুত পাইনি, একটু মুতি আসবা যাও না, আমার সময় মুতি আইছি।
আচ্ছা আচ্ছা, যা যা, যা, তোরা মুখে আসি যা।
হ্যাঁ হ্যাঁ তাহলে আমার মুতি আইছি।